নমস্কার, আজকে বলবো জুন মাসে সারাটা মাস আমাদের কেমন যাবে। এবার সারাটা মাস জানার আগে আমাদের একটু জেনে নিতে হবে কোন কোন গ্রহ এই মাসে ট্রানজিট করছে। কারণ আমাদের বারবার বলি, গ্রহ ট্রানজিটের উপরে কিন্তু মাসিক রাশিফল বলুন, সাপ্তাহিক রাশিফল বলুন, দৈনিক রাশিফল বলুন, যে কোনো রাশিফলে কিন্তু এই গ্রহ 9টা গ্রহ আর 12টা রাশি, 27টা নক্ষত্র। আপনি হাত দেখবো, মুখ দেখবো বা আদার যে কোনো বিচার এই 9টা গ্রহ ছাড়া হবে। 9টা গ্রহ না, আমরা বলি 12টা গ্রহ, কেন অ্যাস্ট্রোলজার ছাড়া এই 9টা গ্রহ 12টা গ্রহ বিচারটা জানে না, অনেকে সেটা কনফিউজ হয়ে যায়। কেন নেপচুন বলুন, প্লুটো বলুন, ইউরেনাস বলুন, এই তিনটে গ্রহেরও কিন্তু বিচার আছে। অবশ্যই আমরা সেটা মেনটেন করি। যারা অনেক পুরনো যারা অ্যাস্ট্রোলজার, তারা নেপচুন, ইউরেনাস, প্লুটোর বিচার করে। এবার আপনার একটু কনফিউজ হয়ে যাবেন যারা আপনার নর্মাল আপনার লোক, নেপচুন, ইউরেনাস, প্লুটোর বিচার আছে, অফকোর্স আছে, নাহলে বিচারটা ওখানে থাকে কেন? দেখবেন হরোস্কোপ খুলে দেখবেন আপনি ইয়েতে সার্চ করে, যেখানে নেপচুন, ইউরেনাস, প্লুটো আছে, সুতরাং তারও বিচার হয়। কিন্তু আপনি যেগুলো মেজর গ্রহ ট্রানজিটের যে এফেক্টটা, সেটাই আপনাদের কাছে আমি বিচার্য বিষয় হিসেবে আলোচনা করছি। তাহলে কি বলি, সূর্য এই মুহূর্তে বসে আছে বৃষ রাশিতে, আপনার মেষ রাশি যে বৃষ রাশিতে চলে যাচ্ছে, বৃষ রাশিতে এখন মিথুন রাশিতে যাবে। কবে যাবে? 15/6। বৃষ রাশিতে থেকে মিথুন রাশিতে যাবে 15/6, অর্থাৎ জুন মাসের 15 তারিখে সূর্য যাবে বৃষ রাশিতে মিথুন রাশি। আমি রিপিটেড বল, আপনারা তো এটা নিয়ে আবার বললাম মেষ রাশি, মেষ রাশি কখনো না, বৃষ রাশি থেকে মিথুন রাশিতে যাবে। কেন এই মুহূর্তে সূর্য কম্বাইন্ডে বসে আছে বৃহস্পতির সাথে, সূর্য কম্বাইন্ডে বসে আছে, সূর্য, শুক্র এবং বৃহস্পতি একসাথে বসে আছে বৃষ রাশিতে। এরপর শুক্র যাবে 12/6, 12/6 বুধবার 6:37, সন্ধ্যে 6:37-এ যাবে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে। তাই শুক্র 12/6 গেল, মানে জুন মাসের 12 তারিখে। এরপর চলে বুধ, বুধ এই মুহূর্তে বসে আছে কিন্তু মেষ রাশিতে। বুধ যাবে তাহলে কবে? 31 তারিখে, একদম এই মে মাসের 31 তারিখে যাবে শুক্রবার 12:20 PM, অর্থাৎ 12:20 দুপুরবেলা 12:20 PM, অর্থাৎ দুপুর 12:20-তে যাবে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে। মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে 31 তারিখে, 31শে মেতে। এরপর আবার জুন মাসেরই 14 তারিখে, ঠিক 14 দিনের মাথায়, বুধও কিন্তু খুব কুইক ট্রানজিট করে, 14 তারিখে যাবে শুক্রবার রাত্রি 11টা 9 মিনিটে, রাত্রি 11টায় বৃষ রাশিতে আবার মিথুন রাশিতে চলে গেল। তাহলে 14 দিনের জন্য কিন্তু বুধ থাকছে বৃষ রাশিতে। আবার 14 তারিখের পরে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে চলে গেল। তাহলে একটা সব মাসে দুবার কিন্তু ট্রানজিট হচ্ছে। এবার চলে আসি মঙ্গল। মঙ্গল এখন বসে আছে মীন রাশিতে রাহুর সাথে অঙ্গারক দোষ তৈরি করে। এই মঙ্গল 1 তারিখে মীন রাশি ছেড়ে মেষ রাশিতে আসবে। কবে আসবে? শনিবার দুপুর 3:51 মিনিট, দুপুর 3:51 মিনিট মীন রাশি ছেড়ে মেষ রাশিতে আসবে।
এরপর বৃহস্পতি, বৃহস্পতি এখন অস্ত অবস্থায় আছে, কম বেশি আমরা প্রত্যেকে জানি। কবে এই অস্তটি উদয় হবে? অস্তটি উদয় হবে 6 তারিখে 4:36, ভোর 4:36 মিনিটে 6 তারিখে এই বৃহস্পতি অস্ত যাওয়ার থেকে উদয় হবে, অস্ত যাওয়ার থেকে উদয় হবে। এবং বৃহস্পতি এই মুহূর্তে রয়েছে কৃত্তিকা নক্ষত্রে, এই মুহূর্তে রয়েছে বৃহস্পতি কৃত্তিকা নক্ষত্রে। তো কৃত্তিকা নক্ষত্র হচ্ছে রবির নক্ষত্র, এগুলো এটা একদম মেনশন করেছি। 13 তারিখে যাবে রোহিণী নক্ষত্রে, 13 তারিখে মানে জুন মাসের 13 তারিখে যাবে রোহিণী নক্ষত্রে সকাল 6:27-এ, সকাল 6:27-এ। বাকি রইল কে? মেজর গ্রহ শনি। শনি কবে রেট্রোগেট হবে? এই মাসের শেষে। কোন মাসের শেষে? জুন মাসের 30 তারিখে। জুন মাসের 30 তারিখে শনি রেট্রোগেট হবে, শনিবারই থাকবে 12:35-এ। 139 দিন কিন্তু শনি রেট্রোগ্রেড থাকবে। সুতরাং এই যে মেজর যে ট্রানজিট, এই ট্রানজিটের উপর বেস করেই কিন্তু আমাদের 12টা রাশির সারাটা মাস কেমন যাবে সেটাই আমি আলোচনা করব। এবার আপনাদের বলে রাখি, মাসিক রাশিফল যে আমি দিচ্ছি, সাপ্তাহিক রাশিফলও দেবো প্রত্যেক সপ্তাহে, তখনও ট্রানজিট নিয়ে যখন যখন যা হবে সেটা বলবো। আবার দৈনন্দিন রাশিফলও তো দিচ্ছি, সেটা চন্দ্র রাশির উপর বেস করে। এগুলো আপনার কনফিউজ যদি হয়ে যান, তিনটে প্রোগ্রামই শুনবেন, দেখবেন নিজে আপনাদের আসল বিষয়টা জেনে নিতে পারবেন। এবার বলে আপনার সাথে মিলছে না, আমি তো ব্যক্তিগত হরস্কোপটা বলছি না, কারণ এটা বলছি গ্রহ রাশির উপর বেস করে। আপনাদের কি এটা আপনারা ওভারঅল একটা ডিসকাশনটা করে দিলে আপনাদের সারাদিনে চলার পথের পাথেও এটা, কেন মাসিক, সাপ্তাহিক, দৈনন্দিন পেলে আপনারা অনেক বেশি স্মুথলি নিজের লাইফটা এগোতে পারবেন, ভালো মন্দ বুঝতে পারবেন, ওভারঅল একটা বিচার আপনি পাবেন। কেন 70 থেকে 80%, 85%, 90% মেলে, এটা আমি কনফার্ম, এটা আমি কনফার্ম মিলবেই। কেন আপনার খুব বেশি মেজর যদি চেঞ্জ না থাকে হরোস্কোপে, বিশাল কিছু ডিস্টার্ব না থাকলে আপনার কিন্তু মিলবে ব্যাপারটা, বা খুব বিশাল কিছু এদিক ওদিক না হলে। এবার বলছি, যদি আপনার না মেলে, যদি আপনার কনফিউশন থাকে, তাহলে অবশ্যই আপনি কারোর সাথে একটু মিট করে সেটা একটু তার প্রপার ইয়েটা করে নিন, বিচারটা করে নিন যে আপনার এটা হচ্ছে না কেন, আপনার সুযোগটা আপনি বলছেন আপনি ভালোটা পাচ্ছেন না কেন। এবার মনে করুন আপনার ডেট অফ বার্থটা তো নেই, আপনি বিচারটা করবেন কি করে, আপনি রাশিটা জানবেন কি করে? আপনি এই বিচারটা, আপনার প্রোগ্রামটা ভালো লাগছে কিন্তু আপনি মেলাতে পারছেন না, তাহলে ইমিডিয়েট কারোর কাছে যান, গিয়ে আপনার হাতটা দেখান, দিয়ে সেখানে রাশি লগ্নটা বের করুন। আপনি হাতটা দেখাতে পারলেন না, আপনি নিজের ফেসটা রিড করে আপনার হাত রাশি লগ্নটা বের করুন। আপনি তা না হলো আপনি নিজের নামের উপর বেস করে রাশি লগ্নটা বের করুন। অবশ্যই হয়, অনেকে যারা বলছে নামের উপর বেস করে রাশি লগ্ন হয় না, আমি বলছি আলবাত হয়, আলবাত হয়। যখন আপনি জানবেন না তাহলে সেটা হবে না, এই কথাটা বলবেন না। অ্যাস্ট্রোলজি যে কতগুলো যে পার্ট আছে এখনো আমরা সবাই সবটা জানি না। অ্যাস্ট্রোলজি হচ্ছে একটা সমুদ্র, সাগর, এর আমরা কিছুই এখনো শিখিনি। সুতরাং আমরা কখনো বলবো না গর্ব করে আমি সব শিখে নিয়েছি, আর কাউকে ডমিনেট করার জন্য বলবো এটা হয় না, এই কথাটা কখনোই আমাদের বলা উচিত না যে এইটা হয় না ওইটা হয় না। আমি যতটা জানি আমি ততটাই বলে এতটা জানি, বাকি যদি না জানি বলে হতে পারে। যেটা আমি করি আমার মতে বলে আমাদের অ্যাস্ট্রোলজি প্রত্যেকেই সততাটা মেনটেন করা উচিত। কাউকে ডমিনেট করতে প্রফেশনটাকে ডমিনেট করা, আমি বারবার বলি অ্যাস্ট্রোলজি যদি ভুল হয় ভুল হতে পারে, অ্যাস্ট্রোলজির সাবজেক্টটা কিন্তু ভুল নয়। তাহলে হাজার হাজার বছর ধরে এত বই তৈরি হতো না। আমরা এই জিনিসটা ভুল দিকে পরিচালনা করে ভুল ইন্ডিকেট করে ফেলেছি, আমরা নিজেদেরকে আমাদের ব্যক্তি সত্তাটাকে বেশি প্রমাণ করার চেষ্টা করছি। যাই হোক, খারাপভাবে নেবেন না, একটু আপনাদের প্রকাশ বোঝানোর জন্য এই কথাগুলো বললাম। আর ডেট অফ বার্থ না থাকলে আপনি যোগাযোগ করতে পারেন, ভারতবর্ষের যে কোনো জায়গার লোকেরা আপনি তার প্রেডিকশন নিতে পারেন, হাত দেখিয়ে নিতে পারেন, মুখ দেখিয়ে নিতে পারেন, আপনার ডেট অফ বার্থে চাও নিতে পারেন। আর যদি মনে করেন আপনি কোনো অন্য কোনো ধর্মের লোক, অবশ্যই আপনি না, সমস্ত ধর্মের লোকেরা আমার কাছে আসছেন, সমস্ত ধর্মে আমি এইভাবে বলছি, সমস্ত ধর্মের লোকেরা আপনি আসছেন, যে কোনো স্টেটের লোকেরা আসতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং বাইরে ফরেনের লোকেরাও কিন্তু আমার সাথে অনলাইনে প্রেডিকশন নিচ্ছেন, অনলাইন পে করে অনলাইন প্রেডিকশন আমার থেকে নিচ্ছেন। এর জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, আপনি আমাকে এতটা আমাকে বিশ্বাস করছেন বা ভালোবাসেন। অনেকে হয়তো কিছু কুরুচি মন্তব্য করছেন, তাতে আমার কিছু আসে যায় না, কিন্তু আমাকে তো অনেকে ভালোবাসছেন, আপনাদের সেই আশীর্বাদটা তো পাচ্ছি। আমার এই জন্য আমি আপনাদেরকে চিরকৃত, I really grateful to you, I really grateful, I really grateful. আর আমার তো দুটো চ্যানেল অলরেডি আপনারা জেনে গেছেন, একটা হচ্ছে Dig Darsan, একটা Dig Darsan মন্ত্র। Dig Darsan চ্যানেলে আমার সাপ্তাহিক, মাসিক, দৈনন্দিন রাশিফলগুলো যেমনি থাকছে, এবং তার সাথে কিছু টোটকা, উপাচার বা ট্রানজিট, এবং নতুন যে চ্যানেল Dig Darsan মন্ত্র, সেখানেও কিন্তু আমি নানা রকম ট্রানজিট, নানা রকম উপাচার এগুলো কিন্তু দিয়ে আমি প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করছি। সেগুলো দেখবেন, অনেক বেশি সায়েন্টিফিক, অনেক বেশি যুক্তিগ্রাহ্য, ভালো লাগবে। আর যদি সাবস্ক্রাইব এখনও করে না রাখেন, করে রাখুন, নোটিফিকেশন বেলটা অন করে রাখুন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার পৌঁছে যাবে, অনেক কিছু জানতে পারবেন যে অ্যাস্ট্রোলজি কতটা সায়েন্টিফিক, কতটা যুক্তিগ্রাহ্য, যত যুক্তিসম্মত। আর আপনার লাইফটা সম্বন্ধে জানতে গেলে আমাকে বুকিং নাম্বারে ফোন করে নেবেন, ইন ডিটেল আমার ভাই বোনেরা ধরে বা আমি নিজে ধরে আপনাকে বলে দেবো কীভাবে অনলাইনে প্রেডিকশন নেবেন, না আপনি চেম্বারে এসে নেবেন, অফলাইনে নেবেন, পুরো ব্যাপারটা আপনাকে গাইড করে দেবে। সুতরাং ভালো লাগবে আপনাদের। আজকে চলে আসি মেষ রাশি। মেষ রাশির এই মাসটা কেমন? সূর্য, শুক্র, বুধ এই তিন গ্রহ এবং বৃহস্পতি। বৃহস্পতি অলরেডি বৃষ রাশিতে বসেই আছে, তার সাথে সূর্য, শুক্র, বুধ এরা তো আবার সরে যাবে, মিথুনে আসবে, কর্কটে আসবে, কিন্তু এই মুহূর্তে এই চার গ্রহ একসাথে থাকায় জুতি তৈরি হচ্ছে। প্রত্যেকটা গ্রহের মতো মেষ রাশির জন্য কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। এমনকি আপনার যে দ্বাদশে মঙ্গল বসেছিল, আপনার ঘরেই কিন্তু 1 তারিখে মঙ্গল ঢুকছে এবং রোচক যোগ তৈরি হচ্ছে। সুতরাং মেষ রাশির লোকেদের জন্য এই মাসটা কিন্তু যথেষ্ট ভাইটাল মাস। এই সময়তে কিন্তু আপনাদের আর্থিক রিলেটেড কিন্তু অনেকটাই ভালো মন্দ বিচার হবে।
চলে আসি অর্থের জায়গাটা। প্রথমে বলি, আপনাকে এই 1 তারিখ থেকে একদম মাসের শেষ পর্যন্ত হঠাৎ কোনো প্রাপ্তিযোগ হতে পারে। কেন আপনার সেকেন্ড হাউসে চার গ্রহের যে জুতি তৈরি হয়েছে একদম মাসে একদম দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত, এটা কিন্তু আপনার ক্ষেত্রে একটা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করছে। কিন্তু আপনার ঘরে যে মঙ্গল বসে আছে, আপনার রাশির স্বামী মঙ্গল, আপনার মধ্যে রাগ তেজ ঔদ্ধত্য কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে। এমনি আপনার হাতে অর্থাৎ ধনপ্রাপ্তি হবে এবং কারোর মাধ্যমে আপনার প্রাপ্তিযোগ আছে। লটারি প্রাপ্তির যোগাযোগ প্রবল, কাজের ডেভেলপ আসবে এবং আপনার রিলেশনে এবং পার্টনারের কাছ থেকে কোনো গিফট পেতে পারেন, কোনো সুখবর পেতে পারেন এবং আপনি নতুন কোনো কর্মে জয়েন করে নতুন কোনো ব্যবসা হিসেবে আসতে পারে, নতুন কোনো যোগাযোগ আপনার হতে পারে, কেনা বেচা থেকে লাভ হতে পারে। আপনি যদি কোথাও ইনভেস্ট করেন সেখান থেকে সাকসেস পাবেন। এটা 28 তারিখ পর্যন্ত কিন্তু সময়টা অনেকটা বেটার হবে। 28 তারিখ পর্যন্ত সময়টা অনেকটাই বেটার হবে এবং আপনাকে কিন্তু একটু খরচ বাড়বে। কিসে খরচ বাড়বে? কোনো সেবামূলক কাজে হয়তো কোনো খরচ করলেন, কাউকে কোনো হেল্প করলেন, কোনো ডোনেট করলেন, কোনো এনজিওতে আপনি কিছু ডোনেট করলেন বা কোনো পলিটিক্যাল ব্যাপারে আপনি ডোনেট করলেন, এইখানে কিন্তু খরচটা বাড়বে। বা আধ্যাত্মিক কোনো কারণে কোনো মন্দির মসজিদে আপনি ডোনেট করলে এই সময় কিন্তু খরচ, অর্থাৎ ভালো পারপাসেই খরচটা হবে। বা কোনো নিডি পার্সনকে কোনো আপনি কোনো যারা কোনো অসুবিধায় পড়েছে এরকম কোনো পার্সনকে ডোনেট করতে কিন্তু খরচ হবে। চলে আসি শরীর স্বাস্থ্যের ব্যাপারটা। শরীর স্বাস্থ্যের ব্যাপারটা কিন্তু আপনাকে এই সময় একটু অনেক বেশি মুড কন্ট্রোলে রাখতে হবে। আপনার মুড হবে ভীষণ একটা নিজের মধ্যে অস্বস্তিকর পরিবেশ হবে, বিশেষ করে লোয়ার পোর্শনে কোনো ফ্যাক্টর হতে, পেটের কোনো প্রবলেম হতে পারে, মাথাটা যন্ত্রণা করতে পারে, আননেসেসারি আপনি রাগ দেখিয়ে ফেলবেন, সুন্দর সম্পর্ক নষ্ট হতে পারে, মনটা অসুন্দর থাকবে, পেটের প্রবলেম, ডায়রিয়া, এই প্রবলেমগুলো কিন্তু হতে পারে, বমি বমি ভাব, কোনো কারণে ডাক্তারের কাছে যেতে হতে পারে এবং ব্যথা বেদনা একটু রাস্তায় চলাফেরার ব্যাপারে একটু সাবধান। এই সময় আপনাকে অনেক বেশি সমঝে মুখটাকে কোনো মেষ রাশির লোকেদের একটা কথাই বলি, মুখটাকে আপনি যদি কন্ট্রোলে রাখবেন আর কানটাকে কন্ট্রোলে রাখবেন, যত কম শুনবেন আর যত কম বলবেন, যত কম শুনবেন যত কম বলবেন, প্রত্যেক রাশির মধ্যে মেষ রাশিকে বলছি আপনার ক্ষেত্রে অনেক বেটার হবে। তাহলে দেখবেন আপনার যে ইয়েটা চিন্তা ভাবনাটা সেই জায়গাটা আপনি ঠিক পৌঁছাতে পারবেন, আপনার যে অ্যাম্বিশন আপনি সেই জায়গাটা ঠিক ছুতে পারবেন। এটা কিন্তু বলে রাখলাম। চলে আসুন ফ্যামিলির ব্যাপারে। মেষ রাশির লোকেদের একটু বলবো 10 তারিখ 11 তারিখ পর্যন্ত একটু সাবধান, কোনো কারণে খরচটা বাড়বে আপনার ফ্যামিলির লোকেদের ব্যাপারে। আপনার বাবা মা যদি থাকে বা আপনার শ্বশুর শাশুড়ি থাকে তাদের পিছনে খরচ হবে। ইলেকট্রিক বিলটা অনেক বেশি এসে গেল, ইলেকট্রিক কোনো আইটেম বাড়িতে খারাপ হলে তার জন্য আপনার রিপেয়ার করতে লাগতে পারে। এবং আজকে আপনি এই সময় কোনো ইনভার্টার কিনতে পারেন, কোনো এসি কিনতে পারেন, ফ্রিজ কিনতে পারেন, সেগুলো রিপেয়ার করতে খরচ হতে, ফ্যানটা রিপেয়ার করতে খরচ হতে পারে। বাবা মার জন্য কোনো খরচ হতে পারে এবং বাবা মার জন্য একটু মানসিক কষ্ট হতে পারে। কিন্তু 11 তারিখ 12 তারিখের পর থেকে অর্থাৎ সব মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে সময়টা আস্তে ফেভারে আসবে, মনটা অনেকটা ফ্রি হবে এবং ফ্যামিলি লোকের সাথে আপনি ঘুরতেও যেতে পারেন। আপনি যদি বিবাহিত হন, আপনি যদি সন্তান থেকে থাকে তাহলে কি হবে, 14 তারিখ পর্যন্ত সন্তানের সাথে কিন্তু আপনার একটু মতবিরোধ হবে।
এবং আপনার সন্তান পড়াশোনা একদম মন বসবে না, তার পড়াশোনায় মন বসবে না, খাওয়ার প্রতি ইন্টারেস্ট বাড়বে এবং আপনার সাথে ভীষণ মুখে মুখে তর্ক করবে। আপনার সন্তানের মোবাইলে আসক্তি বাড়বে, টিভি দেখবেন এবং আপনার সাথে মাঝে মাঝে তর্ক করবে। আপনার সন্তান ইএনটির প্রবলেম হবে এবং পেটের প্রবলেম হবে। কিন্তু 15 তারিখের পর থেকে আস্তে আস্তে সময়টা অনেকটা বেটার আসছে আপনার সন্তানের। এবং এই সময় কিন্তু আপনি হয়তো আপনার বাপের বাড়ি যেতে পারেন বা আপনি হয়তো কোনো নিজের দেশের বাড়ি সেখানে যেতে পারেন, আপনি হয়তো কোনো নিজের আত্মীয় স্বজনের বাড়িতে যেতে পারেন। তখন কিন্তু একটা পরিবেশটা, একটা এনভায়রনমেন্টটা চেঞ্জ হয়ে যাবে। এবং আপনার সন্তান যদি বড় হয় তার কেরিয়ারে সফলতা আসবে, কোনো নতুন কোনো চাকরি পেতে পারে এবং মন পছন্দ কোনো সুযোগ সুবিধা হয়তো লেগে যেতে পারে। আপনি যদি চাকরি করে থাকেন, চাকরি করে থাকলে আপনাকে কিন্তু একটু 8 তারিখ পর্যন্ত একটু সাবধানে কাজের জায়গায় থাকতে হবে। আপনার বসের সাথে কিন্তু আপনার মনোমালিন্য হবে, বস আপনাকে কথা শোনাতে পারে, কোনো কারণে আপনার শোকজ করতে পারে এবং হট করে কিন্তু আপনাকে মাথা গরম করলে চলবে না, হয়তো কথা শুনে হয়তো চাকরি ছেড়ে তা কিন্তু করবেন না, পেশেন্সটা ধরে রাখবেন। 9 তারিখের পর থেকে সময়টা অনেকটা ফেভারে আসবে, নতুন কোনো জবের অফার পেতেন বা যেখানে চাকরি সেখানে কোনো বস হয়তো আপনার পিঠ চাপড়ে আবার সুনাম করলে বসের সাথে সম্পর্ক আবার ঠিক হয়ে যাবে এবং আপনাকে কর্মসূত্রে বাইরে পাঠাবে এবং সেখান থেকে উপরে ইনকাম হবে এবং কেরিয়ারটা যথেষ্ট ভালো হবে। আপনি যদি প্রেম করে থাকেন মেষ রাশির লোকেরা কি করবেন, এই সময় কিন্তু আপনার যে পার্টনার তার কেরিয়ারটা যথেষ্ট ভালো, নতুন কোনো চাকরি পেতে পারে বা সে যদি ব্যবসা করে এই সময় তার ধনলাভ হবে, আটকে থাকা অর্থ পাবে, নতুন জব হতে পারে, ব্যবসায় যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। এবং আপনার যে পার্টনার সে কারোর কাছে তার বাবা মার থেকে কোনো গিফট পেতে পারে, আপনি হয়তো কোনো গিফট দিতে পারেন, বাইরে কোনো জায়গা থেকে কোনো গিফট পেতে পারে বা অফিসে বস হয়তো তাকে কোনো গিফট দিতে পারে। এই সময় কিন্তু বাহন বা অর্থাৎ গাড়ি কিনতে পারে, মোবাইল কিনতে পারে বা মোবাইলে হয়তো এই জিনিস কোনো খরচ হতে পারে। কিন্তু সাবধান, আপনার পার্টনারকে বলে দেন বাবার সাথে একটু মনোমালিন্য হতে পারে, বাদ বিবাদ হতে পারে কোনো কারণে। এবং এই সময় কিন্তু কোনো জিনিস চুরি হতে পারে আপনার পার্টনারে বা আপনার কোনো দামি জিনিস চুরি হয়ে যেতে পারে। এই সময় কিন্তু কোনো জিনিস হারিয়ে যেতে পারে ভাই বোনে বা বাবা মার সাথে। এই সময় আস্তে আস্তে সম্পর্কটা অনেকটা বেটার হয়ে যাবে। কবের থেকে? 10 তারিখের পর থেকে সম্পর্কটা আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই সময় সরকারি দপ্তরে আপনি যদি চাকরি করেন তাহলে আপনার পার্টনার যদি চাকরি সরকারি দপ্তরে আপনার কোনো চাপে পড়তে হতে পারে, এক কাজ বারবার যেতে হতো, কোনো কাজের জন্য বারবার যাচ্ছেন, বারবার যেতে হতে পারে, কেন মনটা অস্থির হয়ে যেতে পারে। এই সময় আপনি কোনো ধরনের কোনো পুলিশ কেস বা কোনো ট্রাফিক কেস খেতে পারেন, কিন্তু সেটা আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে। আপনি যদি ব্যবসা করে থাকেন, মেষ রাশির লোকেই ব্যবসা করে থাকেন, এই সময় কিন্তু ম্যানেজমেন্টের থেকে আপনার কিন্তু বা মহাজনের থেকে কিন্তু আপনার চাপ আসবে। মহাজন আপনার হয়তো টাকাটা দেবে, টাকাটা দিয়ে দেওয়ার জন্য অর্থটা দেওয়া যায়, অনেকদিন পেমেন্ট আটকে রয়েছে, তার জন্য আপনার মানসিক একটু অস্থিরতাটা বাড়বে। এবং 9 তারিখের পর থেকে কিন্তু আপনার অর্ডার ক্যান্সেল হতে পারে, হওয়া কাজ বিগড়ে যেতে পারে এবং কাজে মন্দা আসবে। সেটা কতদিন হবে? 20 তারিখ পর্যন্ত এই খারাপ সময়টা, অর্থাৎ 9 তারিখ থেকে 20 তারিখ আপনাকে একটু সাবধানে সমঝে চলতে হবে।
21 তারিখের পর থেকে কিন্তু সময়টা আবার আস্তে আস্তে আপনার ফেভারে আসবে। বড় কোনো যোগাযোগ, বড় কোনো ডিল বা পুরনো যে কাস্টমার ফিরে গেছে সে ফিরে আসতে পারে, অর্থাৎ সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। তাই আমি সব রকমই আপনাদের বললাম, ভালো অবশ্যই লাগবে, এটা ওভারঅল বিচার, ওভারঅল ডিসকাশন। কারণ ব্যক্তিগত হরস্কোপ না অলরেডি এখন প্রোগ্রাম দেখে বুঝে গেছেন। আর আমার যে নতুন যে Dig Darsan মন্ত্র, সেই চ্যানেলটা আপনি যদি সাবস্ক্রাইব করে রাখেন, নোটিফিকেশনটা অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যাদের ডেট অফ বার্থ নেই, রাশিফল জানতে পারছেন না বা জানেনও, হয়তো কেউ বলেছে প্রপার রাশিফলে জানার জন্য ডেট অফ বার্থ যদি না থাকে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। হাত দেখে, মুখটা দেখে প্রেডিকশনটা দেবে। কিন্তু বারবার প্রত্যেককেই বলছি, এটা কিন্তু পুরোটাই হচ্ছে পেয়েবল সিস্টেমে। আপনি অনলাইনে আসুন, চেম্বারে আসুন, প্রত্যেক চেম্বারে কম বেশি অন রয়েছে, আপনি যে কোনোভাবে আপনি আপনার সার্ভিসটা নিতে পারেন, কিন্তু সেটা সামান্য ন্যূনতম পেয়েবল সিস্টেমের মাধ্যমে। ভালো থাকবেন, যত পারবে লোককে শেয়ার করবেন। যদি অসুবিধা হয় প্রোগ্রামটা বারে বারে রিপিটেডলি শুনবেন, তাহলে আপনার কাছে জিনিসটা বোধগম্য হবে। নমস্কার, ভালো থাকুন।